আমি তো সাথে রয়েছে মাসুম বিহাইন্ড the screen. আর বিশেষ করে কন্টেন্টগুলো আস্তে আস্তে ধীরে ধীরে আসবে, বিশেষ করে রিলসগুলো বেশি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। এবার ঈদের ছুটিটা অনেক মস্তি করে কাটিয়েছি, এদিক সেদিক দূর দূরান্ত ঘুরে অনেক মানে প্রফুল্লভাবে সময়গুলো কেটেছে, ভালো লেগেছে। আর বিশেষ করে মানে যে বিষয়টি না বললেই নয়, মাসুমের কাজগুলো যেটা মানে অনেক অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর কাজ করে। আর সামনে আরও ভালো কাজ করবে, আরও সুন্দর কাজ করবে, সেটা আপনারা পাবেন, দেখবেন। সামনের লম্বা জীবনে আরও অনেক কাজ আমরা করব, সে প্ল্যান রয়েছে আমাদের। আর বিশেষ করে এদিক ওদিক ঘুরেছি, অনেক ভালো লাগছে। আর বর্তমানে আছে আমরা মানিকগঞ্জে এসে বেড়াতে আসছি, এখানে বেড়াতে এসেছি, তারপর অনেকগুলো কাজ করেছি, তো অনেক ভালো লাগছে দেখে। আর বিশেষ করে যে মানে আশেপাশের প্রকৃতি মানে অনেকটা সবুজ শ্যামল সুন্দর, ভালো লাগছে। তো একটু ঘুরে দেখাই ওনাদের যে আসলে এদিকটা অনেক সুন্দর বনায়ন, অনেক ভালো লাগছে। তো বিশেষ করে এদিক দিয়ে দেখা যায় যে তামাক আর ভুট্টার চাষটাই বেশি হয়ে থাকে। তো বর্তমানে ভুট্টার মানে সিজনটা একবারে শেষের দিকে এসে পৌঁছেছে, যেটা মানে তো এই তো বিহাইন্ড the screen সে সামনে চলে আসছে মাসুম। তো মাসুম আর আমি ঘুরে ঘুরে অনেকগুলোই কাজ করেছি। আর মাসুমের জন্য যে ভালোবাসাটা আমরা মানে আপনাদের কাছ থেকে আশা করি। তো আসলে এভাবে যে বললাম আপনাদের যে মানে ভুট্টার সিজনটা প্রায় শেষ, ভুট্টা তুলে নিচ্ছে কৃষক ঘরে। তো পাশাপাশি এখানে রয়েছে তামাকের চাষ। তো তামাকের চাষটা তো পাশে তামাকের চাষ, আর এদিক দিয়ে মানিকগঞ্জের এদিক দিয়ে তামাক অনেক প্রচুর পরিমাণে চাষ হয়ে থাকে, যেটা মানে আপনারা হয়তো দেখেছেন বা শুনেছেন। আর বিশেষ করে মানে এগুলোর মধ্যে দিয়ে অনেক ভালো লাগছে এদিক দিয়ে এসে। তো মাসুম কিছু বলো চারপাশে।
আসসালামু আলাইকুম দর্শক, চারপাশটা অনেক সুন্দর মানিকগঞ্জের, অনেক ভালো ভালো ভিডিও বানাইলাম, কন্টেন্ট বানাইলাম, সকলে দেখতে পারবেন, আস্তে আস্তে যাবে আর কি। খুব সুন্দর একটি জায়গা মানিকগঞ্জের, অনেক ভালো ভালো জায়গা আছে, তামাক গাছ, ভুট্টা গাছ এবং কি সাথে তুলা গাছও আছে, অনেক সুন্দর। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আর আসলে একদম গ্রাম বাংলার মানুষের একদম সাদামাটা গ্রামের সাদামাটা মানুষ সকলেই এখানে, মানে সাদামাটা পরিবেশ, অনেক অনেক ভালো লাগছে। তো যেদিকেই তাকাবেন সবুজের মেলা, সবুজ সবুজ আর সবুজ, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।